ও আর একটা ধরা হইছে। রাফি, তোমারে তো আর সরাসরি দেখাইতাম পারলাম না। ওই দেখিলাম আমরা মাছগুলা ধরলাম। আলহামদুলিল্লাহ, এই মাছটা অনেকটা বড় মাছ আইছে। না, একটা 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 বিশাল বড় আছে। ওয়াও, আলহামদুলিল্লাহ, অনেক অনেক বড়, অনেক বড়, অনেক বড়।
অনেক খবর আছে,
খবর আছে, আছে দাদা।
দেখছেন এ যাবৎকালের সর্বোচ্চ
ওই দেখো রাফি, কত বড় বড় মাছ ধরে হইছে।
Great grandfather.
এক একটা ওজন হইল কি মানে মোটা মিনিমাম হইল কি 10 কেজি, আর উপরে হইল কি 15-16 কেজি ওরকম। আর একটা অনেক বড় মাছ, অনেক বড় মাছ।
লাগবে।
তো এখানে আছে 8টা, পানির নিচে আছে আরো টোটাল আমরা 25টা মাছ ধরছি আর কি। তো পানির নিচের ওগুলো তোলা হইব আস্তে আস্তে। ওকে, ওই দেখো আর একটা ধরে হইছে, অনেক বড় সাইজ, টানিয়া তোলা যায় না, বাদেও জালি দিয়ে তোলা লাগে।
এ কাকু।